আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অবিচ্ছিন্নতা। অর্থাৎ আমি যেই টপিকস পড়াবো ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় এই টপিকস থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন হবে। কি হবে? যেই টপিকসগুলো আমি পড়াবো সেখান থেকে বোর্ড পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন হবে। তাহলে আমাদেরকে টপিকস বাই টপিকস কিন্তু আমাদেরকে এগোতে হবে, আননোন উল্টোপাল্টা পড়ে লাভ নেই। তাহলে দেখো আজকে আমরা আলোচনা করছি অবিচ্ছিন্নতা। কি অবিচ্ছিন্নতা? তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা, আমাদের কথা হচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, এক্সট্রা আয়োজন করে কোনো লাভ নেই। যদি আমার পাঁচ টাকা দরকার হয় তাহলে আমি পাঁচ টাকা খরচ করবো, তাই না? আমার পাঁচ টাকা খরচ করার দরকার, আমি খরচ করলাম একশো টাকা, এরকম টাকার দরকার নেই। তাহলে আমাদের আয়োজনটা হচ্ছে এই অবিচ্ছিন্নতার ম্যাথ পরীক্ষায় পড়বে। আর অবিচ্ছিন্নতার ম্যাথ যেহেতু পড়বে, কিভাবে একটা ম্যাথের মাধ্যমে আমরা অবিচ্ছিন্নতা সকল ম্যাথ পারি সেই সকল বিষয়ে আজকে ট্রিক্স দেওয়া হবে। তার আগে আমাদেরকে জানতে হবে অবিচ্ছিন্নতা কি। তাহলে শুরুতেই আমরা আমাদের স্ক্রিনে প্রশ্নটা খেয়াল করি, অবিচ্ছিন্নতার সংজ্ঞা। কি সংজ্ঞা? অবিচ্ছিন্নতার সংজ্ঞা এটা খেয়াল করবা। বলেছে যে এফ অফ এক্স ফাংশন, কি function? F of x function, অর্থাৎ যে কোনো একটা ফাংশন দেওয়া থাকতে পারে, সেটা রুটের ফাংশন থাকতে পারে, সেটা খণ্ডিত ফাংশন থাকতে পারে, সেটা সাইন কসের ফাংশন থাকতে পারে। তাহলে বলছে f of x function x equal কোন বিন্দুতে? এ বিন্দুতে। এই এ মানে কি সংখ্যা বলতো ভাই? এ মানে হচ্ছে বাস্তব সংখ্যা। কি সংখ্যা? বাস্তব সংখ্যা। অর্থাৎ এই এর পরিবর্তে আমাদের থাকতে পারে এক, থাকতে পারে দুই, থাকতে পারে তিন, থাকতে পারে পাঁচ। তাই বলছে যে এক্স ইকুয়াল এ বিন্দুতে অবিচ্ছিন্ন হবে যদি নিম্নলিখিত কয়টি তিনটি শর্ত পূরণ করে। তাহলে কোন একটা ফাংশন কোন একটা বিন্দুতে অবিচ্ছিন্ন হতে হলে কয়টা শর্ত পূরণ করতে হবে? একটা নয়, দুইটা নয়, কয়টা? তিনটি শর্ত পূরণ করতে হবে। তাহলে আমরা প্রথমতই শর্ত নম্বর একটা একটু দেখে নিই। তাহলে প্রথম শর্ত খেয়াল করতে হবে, শর্ত নম্বর একটা আমরা একটু খেয়াল করি। শর্ত নম্বর এক বলেছে যদি এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের নির্দিষ্ট মান থাকে। কি মান থাকে ভাই? নির্দিষ্ট মান। নির্দিষ্ট মান বলতে বোঝানো হয়েছে সংজ্ঞায়িত মান। কি মান? সংজ্ঞায়িত মান। তাহলে সংজ্ঞায়িত মান কি হতে পারে? জিরো হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে, ফাইভ হতে পারে, টেন। অর্থাৎ নির্দিষ্ট একটা মান থাকবে, কোনো অসংজ্ঞায়িত আকার ধারণ করা যাবে না। তাহলে অবিচ্ছিন্ন হতে হলে শর্ত নম্বর একে বলা হয়েছে কি, এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের নির্দিষ্ট মান থাকবে। তাহলে আমাদের প্রথম কাজটা কি হবে? আমরা এক্স ইকুয়াল এ বিন্দুতে একটা ফাংশনের অ্যাপ্লাই করে দেখবো যে কি মান বেরোচ্ছে। যদি অসংজ্ঞায়িত হয়ে যায় তাহলে ফাংশনটি কিন্তু কি আমাদের অবিচ্ছিন্ন হবে না, ফাংশনটি কি হয়ে যাবে? বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা চলে যাব শর্ত নম্বর টুতে।
শর্ত নম্বর টু বলেছে যদি limit x tends to a f of x বিদ্যমান থাকে, অর্থাৎ খেয়াল করতে হবে বলছে limit x tends to a f of x বিদ্যমান থাকে, এর মানে হচ্ছে ডান সীমা আর বাম সীমাটা কি একই হতে হবে। তাহলে দেখো এটাকে আমরা পড়তে পারি, অর্থাৎ কি বলতে এই যে limit x tends to a minus f of x equal limit x tends to a plus f of x, অর্থাৎ এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বাম সীমা। কি বলা হয়? বাম সীমা। আর এটাকে কি বলা হয় বলতো? এটাকে বলা হয় ডান সীমা। কি সীমা? ডান সীমা। তাহলে আমরা একটু দেখে নিই শর্ত নম্বর টুতে কি বলা হয়েছে, যে limit x tends to a f of x বিদ্যমান থাকবে, অর্থাৎ ডান সীমা আর বাম সীমা কি সমান হতে হবে। আর শর্ত নম্বর থ্রি আমরা খেয়াল করি, শর্ত নম্বর থ্রিতে বলেছে যদি limit x tends to a f of x equal f of a হয়, অর্থাৎ দেখো আমাদের এইটা মানে কিটা, এইটা মানে কিন্তু আমাদের কি ভাই ডান সীমা ইকুয়াল বাম সীমা। তাহলে দেখো ফাইনাল রেজাল্টটা দেখো, ডান সীমা ইকুয়াল বাম সীমা ইকুয়াল যদি এই এফ অফ এ হয় তাহলে ফাংশনটি কি হবে আমাদের? ফাংশনটি অবিচ্ছিন্ন হবে। তাহলে অবিচ্ছিন্ন হওয়ার শর্ত আমরা ফাইনালি কি জানি বলতো? ফাইনালি আমরা লিখতে পারবো অবিচ্ছিন্ন হতে হলে আমাদের এমন হতে হবে যে limit x tends to a plus f of x equal যে limit x tends to a minus f of x equal f of a। অর্থাৎ এই তিনটা মানে এই পার্টের মান, এই পার্টের মান আর এই পার্টের মান যদি সমান হয় তাহলে ফাংশনটি এক্স ইকুয়াল এ বিন্দুতে অবিচ্ছিন্ন হবে। আমরা যদি অবিচ্ছিন্নতার এই সংজ্ঞা বুঝতে পারি তাহলে আমরা কিন্তু ম্যাথগুলা খুব ইজিলি পারবো। প্রিয় ভাই বোনেরা, একদম সহজ। অবিচ্ছিন্নতার উল্টাকে আমরা কি মনে রাখবো? আবারও বলছি, অবিচ্ছিন্নতার উল্টাকে আমরা কি মনে রাখবো? বিচ্ছিন্ন, তাই না? দেখো আসলে অবিচ্ছিন্ন মানে কি? অবিচ্ছিন্ন মানে হচ্ছে এক। অর্থাৎ আমি একটু ক্লিয়ার করে বলি, মনে করো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, যেটা বর্তমান সময়ে পরিচালিত কি বলতো সব থেকে বেশি হাইপ তোলে কি বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড নিয়ে। তাহলে মনে করো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড দুইজন এইভাবে আছে, আমি তোমার তুমি আমার, সারা জীবন ধরে আমরা একসাথে থাকবো। এই একসাথে আছে মানে কি? এটা হচ্ছে অবিচ্ছিন্ন মানে এক। আর যদি কোনো কারণে ঝামেলা হয়ে ব্রেকআপ হয়ে যায়, মানে এই যে ব্রেকআপ হয়ে গেল, অর্থাৎ তুমি যাবা তোমার দিকে, আমি যাবা আমার দিকে, এই ব্রেকআপ হয়ে যাওয়াকে আমরা কি বলতে পারি? বিচ্ছিন্ন বলতে পারি। আমি কিন্তু অবশ্যই ক্লিয়ার করে বোঝাইছি, তাই না? মানে আমরা এখানে সাপোজ খেয়াল করো, আমরা এখানে দেখো লিখলাম কি, মনে করো দেখো লিখছি যে লিমিট এক্স টেন্ডস টু মনে করো এ প্লাস, দেখো এফ অফ এক্স ইকুয়াল দেখো কি লিখেছি, লিমিট এক্স টেন্ডস টু মনে করো কত a minus f of x. একটা ব্যাপার খেয়াল করো, আমাদের সমাজে যে বিবাহ বন্ধন হয় সেখানে সম্ভবত আমরা দেখতে পাই নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি পুরুষের বয়সটা বেশি হয়, আর পাঁচ পার্সেন্ট কি হয় হতে পারে কিছু মানুষের কি মেয়েদের বয়স বেশি হয়। তাহলে আমরা সবসময় পুরুষদেরকে বড় হিসেবে কল্পনা করি, অর্থাৎ পজিটিভ পার্ট, আর মেয়েটাকে কি ছোট, অর্থাৎ নেগেটিভ পার্ট। তাহলে এখানে মনে করো আমরা একটা পার্ট লিখেছি কি বলতো, আমরা এখানে একটা পার্ট লিখেছি কি, দেখো খেয়াল করতে হবে, এই যে এটা কি লিখেছি আমরা? Limit x tends to a plus f of x. এই এর উপরে প্লাস মানে এটাকে আমরা কি বলতে পারবো? ডান সীমা। কি বলতে পারবো? ডান সীমা। এটা কি বলতো ভাই? এটা এটা কি সীমা? এটা হচ্ছে ডান সীমা, ডান সীমা। আর অথবা আমরা এটা বলতে পারি কি ছেলে, কি বলবো বলতো? বলতে পারি ছেলে। আর এখান থেকে এই পর্যন্ত খেয়াল করতে ভাই, শুধুমাত্র এই প্লাসের পরিবর্তে কি রয়েছে? মাইনাস রয়েছে। তাহলে মাইনাস দ্বারা আমরা কাকে বোঝাবো? মেয়েকে বোঝাবো, অর্থাৎ বাম সীমাকে বোঝাবো। তো এটা আমাদের কি বলতো? এটা হচ্ছে বাম সীমা, বাম সীমা অর্থাৎ কি বলতে পারি? মেয়ে বলতে পারি, তাই না? তাহলে দেখো ভাইয়া, যদি আমাদের কোনোভাবে খেয়াল করো, যদি আমাদের কোনোভাবে এই ডান সীমার বাম সীমার মানটা কি হয় এক না হয়, মানে এই যে not equal, not equal মানে কি এই মান আর এই মান কি সমান না, মানে কি হবে আমাদের বিচ্ছিন্ন হবে। আবার দেখো এই মান অর্থাৎ কি বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের যদি চাওয়া পাওয়াটা এক থাকে, মানে রিলেশনশিপটা কন্টিনিউ থাকে, তাহলে সেটা কি হবে আমাদের অবিচ্ছিন্ন হবে। কোনো ক্রমে যদি আমাদের এই বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মধ্যে ব্রেকআপ হয়ে যায়, তাহলে সেটা আমাদের কি হবে? বিচ্ছিন্ন হবে। তাহলে আমরা বইয়ের সংজ্ঞাটা একটু খেয়াল করি। বইয়ের সংজ্ঞাটা তাহলে বলেছে যে f of x function x equal a বিন্দুতে বিচ্ছিন্ন হবে যদি নিম্নলিখিত তিনটে শর্ত মেনে চলে। আগের বারে যে শর্ত বলেছি তার ঠিক উল্টো হবে। দেখো এক নম্বর বলেছে যদি এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের নির্দিষ্ট মান না থাকে। আগের বার কি ছিল? নির্দিষ্ট মান ছিল, এবার কি হবে? নির্দিষ্ট মান থাকবে না। দুই নম্বরটা কি হবে? দুই নম্বর বলেছে দেখো limit x tends to a বিদ্যমান না থাকে। দেখো আগের বার কি ছিল যে limit x tends to a বিদ্যমান ছিল, এবার কি হয়েছে? Limit x tends to a বিদ্যমান নয়। অর্থাৎ এই দেখো, অর্থাৎ কি দেখো, অর্থাৎ দেখো এই যে কি খেয়াল করে দেখো তো, যে limit x tends to a minus f of x, এটাকে আমরা কি বললাম? মেয়ে বললাম বা বাম সীমা, not equal এটাকে আমরা কি বললাম? এটাকে আমরা বললাম ডান সীমা। তাহলে দেখো আগে যে পার্ট পাইছি এটা তার সেম উল্টা। যদি কোনোভাবে এই ডান সীমার বাম সীমার মানটা এক না হয় তাহলে সেটা আমাদের কি হবে? বিচ্ছিন্ন হবে। আর তিন নম্বর শর্ত সেম ভাবে, আগে আমাদের কি ছিল? এই পার্ট সমান সমান এই পার্ট ছিল না, দেখো আমাদের কি হবে? এই part not equal f of a. তাহলে ফাইনালি আমরা বলতে পারি যে বিচ্ছিন্ন হওয়ার যে তিনটা শর্ত আমরা কিন্তু সবাই বুঝে ফেলেছি। অর্থাৎ এক কথায় মনে রাখবো, অবিচ্ছিন্ন যে যেভাবে হয় বিচ্ছিন্ন তার উল্টাভাবে হয়। অবিচ্ছিন্ন মানে হচ্ছে এক বা দুইটা পার্টের সমান, আর বিচ্ছিন্ন মানে হচ্ছে আলাদা, দুইটা পার্টের মধ্যে মাঝখানে কি not equal. ভাই বোনেরা, আমরা জাস্ট একটা ম্যাথের মাধ্যমে এই অবিচ্ছিন্নতার যতগুলো ম্যাথ আমাদের বইয়ে আছে আজকে থেকে ইনশাল্লাহ আমরা সবগুলো ম্যাথ পারবো, অর্থাৎ একবারে কিন্তু বাসার কাজ দেব। সবাই একটু মনোযোগ সহকারে বুঝবা, ঠিক আছে ভাইয়া? দেখো বলেছে যে এক্স ইকুয়াল কত, দেখো আমরা খেয়াল করো প্রশ্নটা বলছে আমাদের যে এক্স ইকুয়াল জিরো এবং এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে F of R tends to R ফাংশনটির অবিচ্ছিন্নতা আলোচনা করো। কি আলোচনা করতে হবে? অবিচ্ছিন্নতা। তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা, এখানে অঙ্কের পার্ট হবে কয়টা? দুইটা পার্ট। একটা হচ্ছে এক্স ইকুয়াল জিরো আর একটা হচ্ছে কি এক্স ইকুয়াল ওয়ান। তাহলে এই যে আমরা কিন্তু সূত্র পড়েছিলাম কি মনে আছে তো, যে এক্স ইকুয়াল এ বিন্দুতে না, তাহলে আমাদের সাপোজ একটা পার্ট হচ্ছে এক্স ইকুয়াল জিরো বিন্দু আর একটা কি এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে কি বের করতে হবে? অবিচ্ছিন্নতা। তাহলে প্রিয় ভাই বোনেরা, আমরা অবিচ্ছিন্নতা বের করার অবিচ্ছিন্নতা বের করার শর্ত শিখেছি কয়টা? তিনটা। তাহলে আমরা একটা শর্তটা প্রথমত লিখে নিই। এক নম্বর শর্তটা আমরা কি জানি বলতো? এক নম্বর শর্ত হচ্ছে কি এফ অফ এ কি বিদ্যমান, কি হবে? কি এফ অফ এর কি নির্দিষ্ট মান, এফ অফ এর কি নির্দিষ্ট নির্দিষ্ট মান কি মান থাকবে, নির্দিষ্ট মান কি থাকবে বা বের হবে, ঠিক আছে। তাহলে শর্ত নম্বর এক পড়লাম কি এফ অফ এর নির্দিষ্ট মান হবে। দুই নম্বর কি পড়লাম? দুই নম্বরে পড়লাম দেখো যে limit x tends to a f of x কি বিদ্যমান, কি হবে? এফ অফ এক্স কি বিদ্যমান হবে। অর্থাৎ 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 কি বলতো? অর্থাৎ limit x tends to a plus f of x equal limit x tends to a minus f of x. এই যে limit x tends to a f of x বিদ্যমান মানে হচ্ছে ডান সীমার বাম সীমার মানটা কি হবে? একই হবে। নাম্বার থ্রি, নাম্বার থ্রি মানে কি বলতো? নাম্বার থ্রি মানে হচ্ছে দেখো যে limit x tends to a f of x equal কত হবে? এফ অফ কত? এ হবে। তাহলে এফ অফ এ মানে কি? এফ অফ এইটা মানে কি? এইটা যে মানটা পাইছি কি উপরে কি পাইছি বলতো? অর্থাৎ কি যে limit x tends to a plus f of x equal limit x tends to a minus f of x equal f of a. আমরা একটা বিষয় খেয়াল করলাম, কোন একটা বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন হতে হলে ফাইনালি আমরা আমাদের কোন শর্ত পূরণ করবে? ফাইনালি আমাদের এই শর্তটা পূরণ করবে। কি পার্ট পূরণ করবে? আমাদের কি পূরণ করবে? যে limit x tends to limit x tends to a plus f of x equal limit x tends to a minus f of x equal f of a. অর্থাৎ এই তিনটা পার্টের মান যদি একই হয় তাহলে ফাংশনটি ওই বিন্দুতে কি হবে বলতো? অবিচ্ছিন্ন। আর তিনটা পার্টের মধ্যে যদি একটা পার্টের মানও আলাদা হয় তাহলে ফাংশনটি কি হবে? বিচ্ছিন্ন। আমরা বিষয়টা ক্লিয়ার? সো আমরা সকলেই একটু প্রশ্নটা খেয়াল করি ভাই বোনেরা। প্রিয় ভাই বোনেরা, একদম সহজে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমরা প্রথম যে পার্টটা করব, আমরা কিন্তু অবশ্যই একটা বার বাসা কাজ দেবো। তাহলে প্রথমটা আমরা এখন করছি এইটা। তাহলে প্রথম অংশ কি বললাম? প্রথম অংশ, প্রথম অংশটা আমরা কি লিখতে পারি বলতো? প্রথম অংশটা আমরা লিখে ফেলি। দেখো যে এক্স ইকুয়াল কত? জিরো বিন্দু। কি বললাম? এক্স ইকুয়াল কি? এক্স ইকুয়াল জিরো বিন্দুতে অবিচ্ছিন্নতা, অবিচ্ছিন্নতা যাচাই। তাহলে সকলেই খেয়াল করবা, আমরা প্রথম অংশটা কি করছি যে আমাদের এক্স ইকুয়াল কত, এক্স ইকুয়াল জিরো বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই বা আলোচনা। তাহলে আমাদের এই যে জিরোটা, এটা কার মান বলতো? এটা হচ্ছে কিন্তু আমাদের এ এর মান। তাহলে অবিচ্ছিন্নতা যাচাই করার ক্ষেত্রে আমরা পরপর এই তিনটা স্টেপ ফলো করবো। ওকে, তাহলে প্রথম স্টেপটা আমরা একটু খেয়াল করি। প্রথম স্টেপটা বলছে যে এফ অফ এ এর মান নির্দিষ্ট হবে। তাহলে আমাদের এফ অফ এ খেয়াল করবা, এফ অফ এ, তাহলে এফ অফ এ, তাহলে এখানে এ মানে আমাদের কি দেওয়া আছে? জিরো দেওয়া আছে না? তাহলে এফ অফ জিরো, তাহলে এই এফ অফ জিরো মানে হচ্ছে জিরোর সমান ফাংশন। কি ফাংশন? জিরোর সমান ফাংশন। আবার বলছি, এইটা এফ অফ এ মানে কি? এফ অফ এ মানে হচ্ছে সহ ফাংশন। কি কি ফাংশন? সহ ফাংশন। ঠিক আছে ভাইরা? তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা, এখানে আমাদের তিনটা ফাংশন দিয়ে আছে। একটা ফাংশনের ভ্যালু দিয়ে আছে এক্স এর মানটা কত? জিরো থেকে ছোট। আর একটা ফাংশনের মানটা দিয়ে আছে এক্স এর মানটা কি কি দিয়ে আছে বলো? এক্স এর মান জিরো থেকে বড় বা সমান, আবার কি ওয়ান থেকে ছোট। আর এইটাই তো জিরো নেই, এটাই কি নেই? জিরো নেই। তাহলে আমাদের কাজ করতে হবে কোনটা থেকে? এই এইটা থেকে অথবা এইটা থেকে। এখন এই যে এফ অফ জিরো মানে কি? জিরোর সহ ফাংশন, কি জিরোর সমান ফাংশন। তাহলে এইটা তো ভাই ডিরেক্টলি কি জিরো থেকে ছোট, তাহলে আমাদের এই ফাংশনটা আসবে না। তাহলে এখন কোন ফাংশনটা আসবে একবারে বলো তো ভাই, কোন ফাংশনটা আসবে? আসবে হচ্ছে আমাদের এই ফাংশনটা। তাহলে এফ অফ জিরো, তাহলে মনে করো আমরা আমরা কি লিখতে পারি? এফ অফ জিরো, তাহলে এফ অফ এক্স মানে কি? এই যে এফ অফ এক্স এটা না, এটা কি না? তাহলে আমরা একবারে এই এক্স এর পরিবর্তে কত লিখবো? জিরো লিখবো। তাহলে আমরা কি একবারে জিরো পাইছি? যদি আমরা বুঝতে না পারি তাহলে এইটাকে আমরা এমন লিখে নেবো, কি বলতো লিখে নেবো আমরা, দেখো যে এফ অফ এ মানে কোন ফাংশনটা বলতো আমাদের কত? এক্স। আবারও বলছি এফ অফ এ মানে এক্স কেন? এই এই যে এর সহ ফাংশন, তাহলে আমাদের কাজ করতে হবে কোন বিন্দুতে বলতো? জিরো বিন্দু। তাহলে এফ অফ জিরো, তাহলে এখন আমরা কার পরিবর্তে জিরো বসাবো? এই এক্স এর পরিবর্তে জিরো বসাবো। তাহলে একটা বিষয় খুব কান খুলে মনে রাখতে হবে, এই এফ অফ এ মানে হচ্ছে সহ ফাংশন। সহ ফাংশনটা মানে কি? সহ ফাংশনটা মানে হচ্ছে দেখো সাপোজ এক্স ইকুয়াল জিরো হতে পারে, মানে কি এক্স এর মানটা জিরো, অথবা এমন হতে পারে এক্স গ্রেটার দ্যান ইকুয়াল কত? জিরো, মানে কি এটা মানে কি এক্স এর মান জিরো এর সমান বা জিরো থেকে বড়, অথবা এমন হতে পারে এক্স লেস দ্যান ইকুয়াল কত? জিরো, এর মানে কি এক্স এর মানটা জিরো থেকে সমান বা ছোট। তাহলে সহ ফাংশন মানে আমাদের এই তিনটা হবে, কি হবে? এফ অফ এ মানে কোন তিনটা হবে? মূল প্রশ্ন যেখানে দেখবা যে শর্ত কি দেওয়া আছে, হয় এক্স ইকুয়াল জিরো দেওয়া আছে, অথবা কি থাকবে যে এটা থেকে কি হবে বড় হবে বা সমান হবে, এটা কি হবে ছোট হবে বা সমান হবে। তাহলে আমরা কিন্তু বিষয়টা সকলে ক্লিয়ার, তাই না? আচ্ছা, আচ্ছা, এখন আমাদের কিন্তু এই প্রথম পার্টের কাজ শেষ। এখন আমাদের দ্বিতীয় পার্ট বলেছে। দ্বিতীয় পার্ট কি বলেছে? যে limit x tends to f of x বিদ্যমান। তাহলে আমাদের এই পার্টটা বের করতে হলে আমাদের কি কি পার্ট বের করতে হবে? এই ডান সীমার মান বের করতে হবে, কার মান? বাম সীমার মান। তাহলে আমরা আগে ডান সীমার মানটা বের করে নিই। তাহলে আমরা লিখলাম, অতএব কি বলো, সাপোজ সূত্র আগে লিখে নিই, limit x tends to a plus f of x. আমরা কিন্তু আগে কি লিখলাম? সূত্র লিখলাম, মানে ডান সীমার সূত্রখান লিখলাম, আগে মান বসাবো। এখন খেয়াল করো আমাদের কোন বিন্দুতে বলেছে? আমাদের বলছে যে limit x tends to a মানে কোন বিন্দু? জিরো বিন্দু। তাহলে জিরো প্লাস। তাহলে প্রিয় ভাই বোনেরা, জিরো প্লাস মানে কি? অবশ্যই জিরো থেকে বড় হবে। কি হবে? জিরো প্লাস মানে জিরো থেকে বড়, ঠিক আছে? আর জিরো মাইনাস মানে কি? জিরো থেকে ছোট। তাহলে আপনি দেখেন তো এখানে তো জিরো নেই, তাহলে আমাদের এই পার্ট তো আসবে না। সরাসরি জিরো আছে কয় জায়গায়? এই একটা শর্তে সরাসরি জিরো আছে, আর এখানে জিরো আছে। তাহলে এই শর্তের মানে কি? এই শর্তের মানে হচ্ছে এই ফাংশনটা কি জিরো থেকে ছোট, বাট এইটা কি বলেছে? এই এফ অফ এক্সটা কি হবে? জিরো থেকে বড় হবে। তাহলে এখানে জিরো থেকে বড় ফাংশন কোনটা ভাই? এইটা না, যে এক্স এর মানটা কত? এক্স এর মানটা জিরো থেকে বড় বা সমান। তাহলে আমাদের এই এফ অফ এক্স এর পরিবর্তে বসবে কিনা? এই যে এফ অফ এক্স এর পরিবর্তে বসবে কিনা? এক্স, ঠিক আছে? তাহলে এখন দেখো প্রিয় ভাই বোনেরা, আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে লিমিট উঠায় দেওয়া। তাহলে আমরা সকলে ইন্টারমিডিয়েট লেভেল থেকে শিখে আসছি, আর যদি আমরা কেউ শিখে না থাকি তাহলে আজকে শেখার চেষ্টা করব। লিমিট উঠায় দিলে লিমিটের পরিবর্তে মানটা বসাতে হয়। তাহলে এখানে লিমিট অর্থাৎ এক্স এর মান কি দেওয়া আছে? জিরো দেওয়া আছে। তাহলে এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো? জিরো বসাবো। তাহলে দেখো তো প্রিয় ভাই বোনেরা, আমরা ডান সীমার মান কত পেয়ে গেলাম? জিরো পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের বাম আর বাকি রয়েছে কোনটা? বাকি রয়েছে বলো তো কোন সীমা? বাকি রয়েছে বাম সীমা। তাহলে আমরা আর আরেকটা পার্ট করে ফেলি। হ্যাঁ, আরেক পার্ট কি বলো? যে limit x tends to a minus f of x. আমরা কিন্তু আগে সূত্র লিখছি, কি লিখছি? আগে সূত্র লিখছি, ওকে। তারপর আমরা কি কাজ করব? অতএব বা equal limit x tends to zero minus. Zero minus মানে কি? জিরো থেকে ছোট ফাংশন। সিম্পলি যদি মানে ভাবো, এখানে দুইটা পার্ট দেওয়া আছে, এখানে যেহেতু এই ফাংশনটা ব্যবহার করছি, তাহলে এখানেও কোন ফাংশনটা ব্যবহার হবে ভাই? এখানেও আমাদের অবশ্যই কোন ফাংশনটা ব্যবহার হবে? এই এফ অফ এক্স এর পরিবর্তে আমাদের কোনটা হবে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান। কথা হবে বলতো? আমাদের হবে কত? X square plus one. তাহলে এখন দেখো তো ভাই, লিমিটটা উঠাই দেবো, অর্থাৎ এক্স এর পরিবর্তে কত বসাবো? শূন্য বসাবো। তাহলে শূন্য স্কোয়ার প্লাস ওয়ান মানে কত হচ্ছে আমাদের? শূন্য হচ্ছে। এখন দেখো তো প্রিয় ভাই বোনেরা, যে আমাদের যে শর্ত অনুযায়ী তিনটা পার্টের মান কি সেম বেরিয়েছে? তিনটা পার্টের মান যদি আমাদের সেম বার হয় তাহলে ফাংশনটা কি হবে?
ফাংশনটি হবে অবিচ্ছিন্ন। আর যদি আমাদের তিনটা পার্টের মান এক না হয় তাহলে ফাংশনটি কি হবে ভাই? বিচ্ছিন্ন। তাহলে আমরা ফাইনালি কি পেলাম? আমরা ফাইনালি কি পেলাম বলো তো? কি বলো বলতে পারি? দেখো বলতে পারি, দেখো যেহেতু খেয়াল করতে হবে, যেহেতু দেখো লিমিট কি বলো x tends to zero plus f of x not equal limit x tends to zero minus f of x equal কত? F of a, f of zero. দেখো ভাই বোনেরা, যদি আমাদের এই পার্ট ইকুয়াল এই পার্ট ইকুয়াল এই পার্ট হতো তাহলে ফাংশনটি কি হতো? অবিচ্ছিন্ন হতো। কারণ এই যে এই তিনটা সমান হলে কি হবে? অবিচ্ছিন্ন হবে। যেহেতু আমাদের এই দুই পার্ট সমান না, তাহলে আমরা বলতে পারি কি বলতো, অতএব কি এক্স ইকুয়াল জিরো বিন্দু, কি বলতে পারি? এক্স ইকুয়াল জিরো বিন্দুতে প্রদত্ত, কি বলতে পারি যে প্রদত্ত প্রদত্ত ফাংশনটি কি? ফাংশনটি বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন। সো আমার মনে হয় আমার প্রিয় ভাই বোনেরা তোমরা সকলেই খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। একজন বলছে যে মান বসানোটা লেখা যাবে না, মান বসানোর উপর উত্তর লিখতে হবে। আচ্ছা, মান বসানোটা বসানো বসাই দিও, তারপর উত্তর লিখবা। তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছি আমাদের এই পার্ট আর এই পার্ট সমান না, তাহলে আমরা কি বলতে পারি যে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে প্রদত্ত ফাংশনটি কি হবে? বিচ্ছিন্ন হবে। আবারও স্মরণ করাই দিচ্ছি, যদি এই তিনটা মান সমান হয় তাহলে কি ফাংশনটি কি হবে? অবিচ্ছিন্ন হবে। যদি একটাও যদি সমান না হয়, অর্থাৎ একটাই যদি not equal চলে আসে, তাহলে সেটা কি হবে? বিচ্ছিন্ন হবে। আমরা একটু খেয়াল করি, আমরা আরো কিছু অঙ্ক বাসার কাজ দেবো, আপনারা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন। দেখেন এই প্রশ্নটা বলেছে যে ফাংশনটির এক্স ইকুয়াল জিরো এবং x equal three by two বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই করো। ওই ম্যাথটা যেভাবে করছি এই ম্যাথটাও আপনারা সেম ভাবে বাসায় প্র্যাকটিস করবেন। আরো একটা ম্যাথের প্র্যাকটিস দিই, আপনারাও কিন্তু এই ম্যাথটা কি করবেন? বাসায় প্র্যাকটিস করবেন, ঠিক আছে?